বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও সরগরম বিতর্ক। এক দশক আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড কার্যকর হওয়া বিএনপির সাবেক শীর্ষ নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর একটি পুরনো বক্তব্য হঠাৎই নতুন করে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আমার সুনির্দিষ্ট প্রস্তাব হচ্ছে এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে, এটা যেন এই এই কয়েকটা অপরাধ বিচার করে যেন শেষ না হয়।
দু হাজার পনেরো সালের নভেম্বর মাসে মানবতা বিরোধী অপরাধের দায়ে তার ফাঁসি কার্যকর হয়। রায় ঘোষণার পর থেকেই দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল বিচার প্রক্রিয়া। দীর্ঘ শুনানির প্রতিটি ধাপেই তিনি নিজেকে নির্দোষ দাবি করেছিলেন এবং ট্রাইব্যুনালে দাঁড়িয়ে একাধিক বক্তব্য দেন, যা সে সময় আলোচিত হলেও পরে হারিয়ে যায় রাজনৈতিক ঘটনা প্রবাহের ভিড়ে। কিন্তু সম্প্রতি দেশের বড় রাজনৈতিক পরিবর্তনের পর সেই মন্তব্য আবারও নতুন প্রাণ পেয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওপর মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড ঘোষণা করার পর সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াতে শুরু করেছে সাঈদ কাদের চৌধুরীর সেই পুরনো মন্তব্য। তার আত্মপক্ষ সমর্থনের এক পর্যায়ে ট্রাইব্যুনালে দাঁড়িয়ে তিনি বিচারকদের উদ্দেশ্যে বলেছিলেন, জজ সাহেব, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেন চালু থাকে, একদিন এখানে হাসিনারও বিচার হবে। রায় ঘোষণার পর অনেকেই তার এই মন্তব্যকে আজ ভবিষ্যৎবাণীমূলক বলে দাবি করছেন। ফেসবুক, টিকটক, টুইটার সহ বিভিন্ন প্ল্যাটফর্মে লাখো মানুষ এখন সেই বক্তব্য উদ্ধৃত করে তুলনা করছেন বর্তমান পরিস্থিতির সঙ্গে। অনেকে লিখছেন, সাকা চৌধুরীর কথাই সত্য হল, ইতিহাস ঘুরে দাঁড়িয়েছে। এমনকি তার ছেলে হুম্মাম কাদের চৌধুরী বহু বছর আগে যেসব দাবি করেছিলেন তাও নতুন করে আলোচনায় এসেছে। তিনি বলেছিলেন, তার বাবার বিচার ছিল জুডিশিয়াল মার্ডার এবং রাজনৈতিক প্রতিহিংসারই ফল। ট্রাইব্যুনালের সাম্প্রতিক রায়। সোমবার সতেরো নভেম্বর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক বড় ধরনের রায় ঘোষণা করে। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে সংঘটিত জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। এছাড়া একই মামলায় তদন্তে রাজসাক্ষী হয়ে যাওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুনকে দেওয়া হয়েছে পাঁচ বছরের কারাদণ্ড। রায় ঘোষণার পর থেকেই দেশজুড়ে বিভিন্ন মহলের প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ এই রায়কে দেশের আইনের শাসন প্রতিষ্ঠায় ঐতিহাসিক বলে মন্তব্য করছেন, আবার কেউ কেউ পুরো বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছেন। জনমতের প্রতিক্রিয়া কি? সামাজিক মাধ্যমে বড় একটি অংশ বলছে, সাকা চৌধুরীর বক্তব্য আজ বাস্তবে পরিণত হল। রাজনৈতিক বিশ্লেষকরাও মনে করছেন, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই দুই ঘটনাকে পাশাপাশি রেখে এখন নতুন আঙ্গিকে আলোচনা শুরু হবে, কারণ দুইজনই ছিলেন দুই বিপরীত রাজনৈতিক মেরুর প্রতিনিধিত্বকারী গুরুত্বপূর্ণ ব্যক্তি। অনেকে বলছেন, দেশের রাজনৈতিক বিচার ব্যবস্থা বারবার পাল্টে যায় ক্ষমতার পরিবর্তনের সঙ্গে সঙ্গে। গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে তাই আবারও শুরু হয়েছে নতুন বিতর্ক। ইতিহাস কি নিজেকে পুনরাবৃত্তি করছে?